নমস্কার, আমি সায়নী ঘোষ, নিউজ অল ইন্ডিয়ার সকল দর্শককে অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমিও দেখছি, আপনারাও দেখুন।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। বালুরঘাটে সভা করতে গিয়ে আজ অমিত শাহ তীব্র আক্রমণ করেন রাজ্যের তৃণমূল সরকারকে। ভূপতিনগরে এনআইএর উপর হামলার ঘটনা নিয়ে তিনি জানান, দোষীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করা হবে।
अभी अभी मैं आज आपको बताने आया, एक बम ब्लास्ट हुआ था बाईस में भूपति नगर में, तीन लोग मारे गए। मुझे बताओ भाई, बम ब्लास्ट करने वालों को मजबूती से जेल की सलाखों के पीछे डालना चाहिए या नहीं डालना चाहिए? जरा जोर से बताओ, डालना चाहिए या नहीं डालना चाहिए? इसकी जांच हाईकोर्ट ने एनआईए को दी और ममता दीदी एनआईए पर केस रजिस्टर कर कर बम ब्लास्ट करने वालों को बचाना चाहती है। ममता दीदी शर्म करो, शर्म करो। आप बम ब्लास्ट के आरोपियों को बचाना चाहती हो। आप चिंता मत करिए बंगाल वालों, हाई कोर्ट ने एनआईए को जांच दी है, सबको उल्टा लटका कर सीधा कर दिया जाएगा, आप चिंता मत करिए।
দরজায় কড়া নাড়ছে লোকসভা নির্বাচন। আর এই নির্বাচনে যাদবপুর থেকে তৃণমূল তারকা প্রার্থী সায়নী ঘোষ। নাম ঘোষণা হওয়ার পর থেকেই প্রচারে নেমে পড়েছেন সায়নী ঘোষ। প্রায় প্রতিদিনই প্রচারে বেরিয়েছেন তিনি। প্রচার কোনো রকম খামতি রাখতে নারাজ সায়নী। যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী সায়নী, অন্যদিকে তার বিপরীতে সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। তাকেই এবার কটাক্ষ করলেন সায়নী।
ভালো কথা, বলুক না সৃজন, কোনো অসুবিধা নেই। ও লড়াই লড়বে, আমি লড়াই লড়বো। আমি প্যারাশুটে নেমেও তিন বছরে মানুষ আমাকে যতবার দেখতে পেয়েছে, ও ফুল টাইম পলিটিশিয়ান, ওকে মানুষ এত দেখতে পায়। কাজে নিজের গান বা নিজের ঢাক নিজে না পেটানোই বোধহয় বেটার।
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফেরাচ্ছে বিরতির পর।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর আজ এবারে বিস্তারিত খবরে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আজ সন্দেশখালি নিয়ে মন্তব্য করলেন প্রিয়াঙ্কা ত্রিব্রেওয়াল।
সমস্ত যাঞ্চ বা ইনভেস্টিগেশন একটা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি সিবিআইকে হ্যান্ড ওভার করে দিয়েছে। সিবিআই সমস্ত জিনিস ইনভেস্টিগেট করবে। শুধু ইনভেস্টিগেশন না, সিবিআই এর কাছে আর একটা বড় জিনিস কোর্ট বলেছে যে একটা পোর্টাল তারা ফর্ম করবে, যেখানে যে মানুষ আছে, আমি সেদিন বলেছিলাম যে এটা শুধু সন্দেশখালির ব্যাপার না, এটা আশেপাশে যে মিনাখাঁ বলুন, সব জায়গায় এই ঘটনা ঘটেছে। তো ওই ইমেল আইডির মাধ্যমে মানুষ নিজের কমপ্লেনগুলো দিবে। আর আমি আজকে আপনাদের মাধ্যমে বলতে চাই যে যারা যারা কমপ্লেন ওখানে নাও করতে পারবে, আমার সঙ্গে আপনারা সবাই জানেন নাম্বার সব জায়গায় প্রেজেন্ট আছে, আমার মোবাইল নাম্বার, যোগাযোগ করুন, আমার অফিসে যোগাযোগ করুন। সমস্ত কমপ্লেন কিন্তু আমি আপনাদের হেল্প করব, আমি আপনাদের পাশে দাঁড়িয়ে আছি যাতে ওই কমপ্লেনগুলো সিবিআই এর কাছে পৌঁছে যায়।
অমিত শাহের বঙ্গ সফরের দিনই আসানসোলের প্রার্থী ঘোষণা বিজেপির। অবশেষে আসানসোলে এস এস আলুওয়ালিয়াকে প্রার্থী করল বিজেপি। দশম তালিকায় আসানসোলের প্রার্থীর নাম ঘোষণা গেরুয়া শিবিরের। দার্জিলিং, বর্ধমান, দুর্গাপুর হয়ে আসানসোলের প্রার্থী হলেন আলুওয়ালিয়া। এখনও ডায়মন্ড হারবারের প্রার্থী ঘোষণার নাম করেনি বিজেপি। সময় এখন ছোট্ট একটি বিরতির, ফিরে আসছে বিরতির পর।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর আজ এবারে বিস্তারিত খবরে। আমহার্স্ট স্ট্রিট থানার সামনে বিক্ষোভ বিজেপি সমর্থকদের।
উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তমোঘ্ন ঘোষের বাড়িতে দুষ্কৃতীর হামলা। ভোটের মুখে এই ঘটনায় রীতিমতো সরগরম রাজ্য রাজনীতি। হামলার পেছনে তৃণমূলের হাত রয়েছে বলে দাবি করা হচ্ছে বিজেপির তরফে। পাশাপাশি ঘটনার প্রতিবাদে আমহার্স্ট স্ট্রিট থানার সামনে বিক্ষোভ দেখান বিজেপি সমর্থকরা।
আজকেও প্রাতঃভ্রমণে গিয়ে চায় পে চর্চায় মেতে ওঠেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ।
বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষ প্রতিদিনের মতো আজও প্রাতঃভ্রমণে বর্ধমানের Kalna gate road, Jamtala Robin Hood athletic club ময়দানে বিজেপি কার্যকর্তাদের নিয়ে মাঠ পরিক্রমা করেন। তার পাশাপাশি নতুন পল্লী মৌসুমী ক্লাবের সন্নিকটে একটি চায়ের দোকানে বসে চায় পে চর্চায় মেতে ওঠেন তিনি। এদিন দিলীপ ঘোষকে দেখতে ও আলাপ করতে স্থানীয়রা ভিড় জমান এবং স্থানীয়দের বিভিন্ন ধরনের অভিযোগ শোনেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান,
যারা কাকার বাড়ি মেসোর বাড়ি যাচ্ছে তাদের জন্যই বলছি, আমরা তো দেখুন সকাল থেকে পাবলিকের সামনে আছি। যারা পাবলিকের সামনে যাওয়ার মতো যাদের মুখ নেই, লোকের প্রশ্নের উত্তর নেই, তারা এখন নির্বাচন কমিশনে প্যারেড করছে।
সময় এখন ছোট্ট একটি বিরতির, ফিরে আসছি বিরতির পর।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ চব্বিশ বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলার থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর। আসছে এবারে বিস্তারিত খবরে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আজ কুণাল ঘোষ কি বললেন শুনবো।
তমোঘ্নবাবু তো, তমোঘ্নবাবুর বাবা তপন ঘোষ, তো সেখানে কেন তৃণমূল হামলা করতে যাবে? উত্তর কলকাতা জেলা বিজেপির যিনি সভাপতি এই যে অভিযোগটা করছে তৃণমূল হামলা করেছে, আরে তৃণমূলেরই নেতা তো তপন ঘোষ, ঘটনাচক্রে তার বাবা, কেন তৃণমূল হামলা করবে? তৃণমূল কোনো সিসিটিভি ভাঙেনি, কিচ্ছু করেনি। এখানে একটা কর্পোরেশনের ইয়ে চুরি গেছে, ট্রেনে ঢাকা, হয়তো যারা চুরি করেছে তারা সিসিটিভিটা ভেঙে চুরি করেছে, সেগুলো কর্পোরেশন দেখছে।
ভয়াবহ দুর্ঘটনা ফের শহরে।
ভোর রাতে শহরে দুর্ঘটনা। তিলজলা থানার অন্তর্গত ইএম বাইপাস থেকে একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে সরাসরি ফুটপাত পেরিয়ে দোকানে গিয়ে ধাক্কা মারে। প্রথমে রাস্তার পাশে থাকা একটি গাছে ধাক্কা মারে, এরপর গাছটি ভেঙে ডাম্পারটি ফুটপাতে উঠে গেলেও সেখান থেকেও নিয়ন্ত্রণ হারিয়ে ডাম্পারটি ধাক্কা মারে টাইলসের মার্বেলের দোকানে। এই ঘটনায় ডাম্পারে খালাসি আহত হয়েছে, তার মাথায় গুরুতর চোট লেগেছে বলেই খবর। চালক পলাতক। ঘটনাটি ঘটেছে পঞ্চান্ন গ্রামে।
সময় এখন ছোট্ট একটি বিরতির, ফিরে আসছি বিরতির পর।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর। আসছি এবারে আবহাওয়ার খবরে। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আরও কমল। উত্তরে বৃষ্টি বেশি, দক্ষিণে কম। কলকাতায় বৃষ্টির সম্ভাবনা কার্যত নেই বললেই চলে। গরম ও শুষ্ক আবহাওয়ার দাপট বঙ্গে। পয়লা বৈশাখ অর্থাৎ চোদ্দই এপ্রিলের মধ্যে পশ্চিমের জেলায় তিন থেকে পাঁচ ডিগ্রি এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত বাড়তে চলেছে দিনের তাপমাত্রা, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া খবর মানে আমরা। শুভরাত্রি।
নিউজ অল ইন্ডিয়া দু হাজার বারো সাল থেকে রয়েছে, সাধারণ মানুষের খবর তুলে ধরে এবং সাধারণ মানুষের সত্যি প্রাপ্য বিষয়গুলো, প্রয়োজনীয় বিষয়গুলো সাধারণ মানুষের জন্য খবর করে। তাই আমার মনে হয় আমি নিউজ অল ইন্ডিয়া দেখি, আপনারাও দেখুন, আমি পছন্দ করি, আপনারাও পছন্দ করুন।